সুপ্রভাত বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। আর ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর কমেন্টে জানিও কেমন লাগলো।
কর্তামশাই তো দিল্লির পথে রওনা দিয়েছে, ট্রেনে রয়েছে, পরে ভিডিও কল করেছিল, দেখিয়ে দেবো তোমাদেরকে। আর রান্নাবান্না সেরকম করতে ইচ্ছে করছে না, কি করব। তা মেয়ে বললো যে মা চিকেন করবে, তা আমি জানি আয়, তাই চিকেন করছি আর একটা সবজি। এই দেখো দেখাই, এই দেখো একটা সবজি করেছি, পাঁচমিশালি একটা সবজি। আর চিকেনটা হচ্ছে, ভাত বসিয়ে দেবো, চাল ধুয়ে গুছিয়ে রেখেছি, ভাত বসিয়ে দেবো ব্যাস। চিকেন একটু থাকবে, আমরা দুজন আর কতটাই বা খেতে পারবো, থাকবে, কালকেও হয়ে যাবে।
আজকে ঠাকুর ঘরে স্লাইডের কাজ হবে, তাই মিস্ত্রি চলে এসেছে জিনিসপত্র নিয়ে। আমাদের কাছে হাত দিতে কেমন ভয় লাগে, আর এরা দেখো কি সুন্দর নিখুঁতভাবে কাজগুলো করে, খুব ভালো লাগে দেখতে।
ও এইটা।
ঠিক আছে, রাখ।
নাম হচ্ছে এসেছে। ঠিক আছে।
ওরা ট্রেনে বসেই খাবারটা অর্ডার করে, এটা ভেজ থালি, আর 3টের সময় কানপুর থেকে ওদের খাবারটা দিয়ে দেয়। আর রাত 11:30টার সময় ওরা দিল্লি স্টেশন পৌঁছে যায়। তাহলে ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই।